আরবিআইয়ের বড় ঘোষণা গ্রাহকদের জন্য, কতটা সুবিধা হবে সকলের। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে নতুন কি সুবিধা দিতে চলেছে ব্যাংকিং সেক্টরে তার ডিটেলস বিষয়গুলো জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতের আরবিআই ব্যাংক গ্রাহকদের স্বার্থে নতুন নির্দেশিকা জারি করেছে। মৃত গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্ট ও লকারের ক্লেম নির্দিষ্ট সময়ের মধ্যে নিষ্পত্তি করার নির্দেশ দেওয়া হয়েছে। ব্যাংক যদি নির্ধারিত সময়ে প্রক্রিয়া সম্পূর্ণ না করে তবে ক্ষতিপূরণ দেওয়ার বাধ্যবাধকতাও থাকছে। আর নতুন এবং পুরনো সকল গ্রাহকদের জন্য এই নিয়ম প্রযোজ্য হবে। RBI new rules দু হাজার পঁচিশ এই নির্দেশিকার লক্ষ্য ব্যাংকগুলোর প্রক্রিয়াগুলো আরও দ্রুত এবং স্বচ্ছ করা। মৃত গ্রাহকদের অ্যাকাউন্ট, লকার ও সেফ ডিপোজিটের ক্লেম সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে নিষ্পত্তি করতে হবে। নির্দেশিকাটি আগামী বছর থেকে কার্যকর হবে। যদি অ্যাকাউন্ট নমিনি থাকে তবে অ্যাকাউন্টের ব্যালেন্স সরাসরি নমিনি বা জীবিত সার্ভাইভারকে ট্রান্সফার করা হবে। এতে ক্লেম প্রক্রিয়া দ্রুত সম্পন্ন হবে এবং ব্যাংকের দায়ও শেষ হবে। একই নিয়ম লকার এবং সেফ ডিপোজিটের ক্ষেত্রেও প্রযোজ্য। When this R B I rules will start? Nominee না থাকা ছোট অঙ্কের অ্যাকাউন্টগুলিকে সহজতর ক্লেম পদ্ধতি খোলা হয়েছে। সমবায় ব্যাংকের ক্ষেত্রে ওই সহজ পদ্ধতির সীমানা পাঁচ লক্ষ টাকা এবং অন্যান্য ব্যাংকগুলিতে পনেরো লক্ষ টাকা নির্ধারণ করা হয়েছে। এর উপরে গেলে অতিরিক্ত নথি বা আইনি কাগজপত্র দাবি করা হতে পারে। ব্যাংক যদি সময় মতো ক্লেম নিষ্পত্তি না করে তাহলে অ্যাকাউন্ট সংক্রান্ত ক্ষেত্রে ব্যাংকের হার প্লাস চল্লিশ পার্সেন্ট সুদ দিতে হবে। লকার সম্পর্কিত বিলম্বের জন্য প্রতিদিন পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ রয়েছে। What should customers do on this R B I rule? মৃত্যু সনদ, নমিনি পতাকার কপি এবং ক্লেমারের পরিচয়পত্র নিয়ে নিকটস্থ ব্রাঞ্চে যোগাযোগ করুন। বিলম্ব হলে তা লিখিতভাবে ব্যাংককে জানিয়ে দ্রুত নিষ্পত্তির দাবি করুন। প্রয়োজন হলে গ্রাহক অভিযোগ সেল গ্রিভেন্স পোর্টালে ব্যবহার করুন। আরবিআইয়ের নির্দেশ গ্রাহকদের জন্য সময় মতো আর্থিক সুরক্ষা নিশ্চিত করবে এবং লকার আইটেম ও ছোট ফান্ড দ্রুত মেলামেশা সহজ করবে। অন্যদিকে ব্যাংকগুলোর জন্য অপারেশনাল নিয়মকানুন এবং রেকর্ডিং শক্ত করা লাগবে। বড় দাবিতে আইনি যাচাইও দ্রুত করার চাপ বাড়বে। উপভোক্তাদের উচিত এখন থেকেই নমিনি আপডেট এবং কাগজপত্র ঠিক রাখা।